আসসালামু আলাইকুম। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি 21শে ফেব্রুয়ারি, আজ অমর 21শে ফেব্রুয়ারি, শ্রদ্ধা রইল শহীদদের জন্য। আজকে অনেক কিছু দেখলাম, হ্যাঁ ফেসবুকে অনেক কিছু দেখলাম, দেখে আমার কাছে মনে হলো যে লাউ সে-ই কদু, আমার কাছে তাই মনে হলো। ফুল দিতে আসছে বড় বড় দলের নেতারা, ফুল দিতে আসছে। ভাই দাও, সুন্দর, মিডিয়া তো থাকবেই, কিন্তু মিডিয়াতে চেহারা দেখাইতে হবে, চেহারা দেখাইতে হবে। ভাই নেতাকে যদি সম্মান করো, নেতার পিছনে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও না ভাই। এমন ধাক্কা ধাক্কি জানেন, ফুলে ফুল টুল নিয়া উপর হইয়া পড়া যাইতাছে তো শহীদ মিনারে। প্রবলেম না ভাই, কত বড় প্রবলেম। কারণ যারা নেতা তারা তো একটু বয়স্ক, তাই না? তাদের বয়স বেশি থাকে, পিছন থেকে জওয়ানরা ধাক্কা দিতেছে, তাদেরই দলের নেতা। কিন্তু এইটুক শৃঙ্খলা যদি একটা ফুল দিবার সময় আমরা না পাই, তাহলে দেশ চালাবার সময় কিভাবে পাবো? এত বড় একটা দেশ কিভাবে আপনারা চালাইবেন? সামান্য কয়জন সুন্দরভাবে ফুলই দিতে পারতেছেন না শহীদ মিনারে, এত বড় একটা দেশকে কিভাবে সুন্দরভাবে চালাইবেন, কিভাবে সবাইকে বুঝাইবেন? বুঝাইতে পারবেন না। এই ধাক্কা ধাক্কি হবে ভাই, ধাক্কা ধাক্কি হইতে থাকবে। জানেন, ওই যে বলতেছিলাম আজকে অনেক কিছু দেখছি, চান্দাবাজিও দেখছি, জানেন, চান্দাবাজিও দেখছি। চিন্তা করা যায়, 21শে ফেব্রুয়ারি আজকেও চান্দাবাজি, মসজিদ থেকে অনেকে বাইরে এসে সব চান্দাবাজিতে ধরছে, উত্তম মধ্যম দিছে। কিন্তু একটা ভালো জিনিস ইদানিং লক্ষ্য করা যাচ্ছে, অনেকে চিৎকার করে পিছন থেকে বলে, এই মাইরেন না, মাইরেন না, পুলিশ ডাকেন, পুলিশ ডাকেন।
বিএনপি এখনো ক্ষমতা আসে না, তারেক বারবার নিষেধ করতেছে যে আমরা এখনো ক্ষমতা আসি না, আমরা দল এখনো গঠন হয়, এখনো নির্বাচন নাই, আপনার চাঁদাবাজি বন্ধ করেন। তারেক জিয়ার নির্দেশ চাঁদাবাজকে অ্যারেস্ট করে সেটা পুলিশ সাথে অস্থান্ত করা। এই এলাকাটা লুটতে হচ্ছে সাধারণ মানুষ সারাদিনে কত 1000 2000 না 3000 বেচছে, এরা 500 টাকা কিভাবে চাঁদা দেয়? ইনকাম হচ্ছে কয় টাকা? এরা গরিব মানুষের রক্ত চুষছে এরা খাইতেছে। এরা খুব ডেঞ্জারাস লোক, এরা ক্ষমতা এলে কি করবো?
আপনারা যেহেতু পুলিশ বক্সে দায়িত্ব পালন করেন, আপনাদের চোখে কি এটিকে পড়ে নাই বা দেখেন না এর আগে?
না, আমি যেটা বললাম যে রেগুলার তো এখানে ডিউটি আসি না, আমি তো অনেকদিন পরে আজকে শুক্রবারে ডিউটি আসছি। হ্যাঁ, আর এই ধরনের কোনো কিছু এখানে শুনি নাই আর দেখিও নাই, আমি আজকে দেখলাম।
বা নির্দেশনা কি?
চাঁদাবাজের একদম শূন্য, ডিএমপিতে একদম জিরো টলারেন্স। এখানে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কঠোর ইয়েতে আছি, আমরা আমাদের সাদা পোশাকে ডিউটি আছে, আমরা।
আসলেই কাজ করতেছে, কিন্তু কাজ করে করবেটা কি কন? কয়দিকে সামাল দিবে? বেসামাল তো চারিদিকে, কেউ মানতেছে না তো কাউকে, কেউ কাউকে মানতেছে না।
আর নেতারাও বুঝছেন, যেটা বারবার বলতেছে নির্বাচন নির্বাচন, মানুষ না নির্বাচনমুখী হয়ে গেছে এখন। হ্যাঁ, নির্বাচন চায়, মানুষের মধ্যে একটা নির্বাচনের ভাব চলে আসছে। কিন্তু এই আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন পরেই তো আমাদের ক্ষমতা, আমরা চেয়ারে বসুম, সবকিছুই আমাদের হাতে থাকবে, এটা বোঝা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আবার দেখেন আজকাল যখন মঞ্চে বড় বড় নেতারা ভাষণ দেয়, কথা বলে, তখন কিছু প্রশ্ন ছুঁড়া মারে, সেটা জনগণের উপর যায় পড়ে, একদম জনগণের গায়ে যায় পড়ে। কোন জনগণ? ওনার সামনে যারা বসা আছে, ওনাকে যারা ভালোবাসে, মনে করেন একটা দলের সাপোর্টার ধরে নেন 30% নাহলে 40%, নতুন ইন করছে সব ধরে মিলে মনে করেন যে 40%, বাকি 60% তো বাইরে, তাই না? কিন্তু তারপরও কিন্তু ওনারা বলবে, দেখবেন জনগণ যেটা সিদ্ধান্ত নিবে সেইটাই। তার মানে ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, ওই টাইমে কিন্তু বলছে যে জনগণের উপরে ছাইরা দিছে, কিন্তু 60% জনগণ কিন্তু ওনার দলের না, ওনার দলে কিন্তু 40%, কিন্তু সব জনগণের মতামত উনি দিয়ে দিছে। ওকে, সব জনগণ মাইনা নিছে ওনাকে। এখন দেখেন এই যে জাতিসংঘের রিপোর্টের পর আবার ঠিক উল্টা কথাটাই বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। <laughs> দেখেন একেবারে অপোজিট একটা কথা। তাহলে আমরা কিভাবে মাইনা নেবো যে উনি সঠিক কথা সবসময় বলবে? হ্যাঁ, উনি তো ভুল কথা বলতেছে, এটা প্রমাণ হইতেছে না। তো এভাবে যদি নেতারা কথা বলে তাহলে এগুলো এফেক্ট যায় না, ওই যে গ্রামগঞ্জে সব জায়গায় পড়ে ভাই, সব জায়গায় পড়ে, কেউ কিছু মনে করেন না। হ্যাঁ, আজকেও ফখরুল সাহেব বলছে একটা কথা যে সরকারের উপদেষ্টারা, সরকারের উপদেষ্টার মধ্যে অনেক ডাক সাইডে উপদেষ্টা আছে, কিন্তু তাদের পিছনে জনগণ নাই। ওই আবার সেই জনগণ, মানে পুরা 100% জনগণের দায়িত্ব নিয়ে কিন্তু এই কথাটা বলতেছে, তাই না? যে ওনাদের পিছনে জনগণ নাই, নাম নাই নেই, কিন্তু এটা যদি প্রশ্নপত্রে আসতো আপনি নাম লেখা দিতেন, হ্যাঁ সোজা হিসাবে নাম লেখা যায় যে dr yunus স্যার, উনি তো সবচেয়ে ডার্ক সাইটে পপুলার, বা ওনার সাথে আরো কয়েকজন আছে পপুলার, তাদের নাম লিখতাম 4 জন 5 জনের, তাই না? এই যে ডার্ক সাইটে ওনার পিছনে জনগণ নাই, এটা কিভাবে বলে? এটা বলার পিছনে আমার মনে হয় খোঁড়া যুক্তি, আসল যুক্তি খুঁজে পাবেন না। আসল যুক্তি কি জানেন? জনগণই ওনারকে এখানে আনছে, ছাত্র জনতা, ছাত্রের সাথে যেসব জনতা এই জুলাই আগস্টের বিপ্লবের সাথে জড়িত ছিল, তারাই তো ওনাকে ফ্রান্স থেকে ডাইকে আনছে, এখানে বসাইছে। তো তাদের দায়িত্ব তো আর ওনার নেওয়া উচিত না, তাই না? আবার আরেকটা কথা বলছে, এই কথাটা একটু বেশি বিতর্কিত আমার কাছে মনে হয়েছে, কারণ উনি বলছে বিদেশ থেকে কেউ দেশকে অস্থির করতেছে, হ্যাঁ, এবং ওই অস্থিরতার কারণে এই যে ভাঙচুর বলেন, আজকাল যা আমরা অস্থিরতা দেখতেছি, চারিদিকে দৌড়াদৌড়ি, অস্থির একটা পরিবেশ না, এটার পিছনে উস্কানি দাতা বিদেশ থেকে। কে বিদেশি? উনি নাম নেন নাই। বিদেশ থেকে হইতে পারে উত্তরে, ওই যে প্রশ্নের উত্তরে যদি আপনি লেখেন শেখ হাসিনার নাম লিখতে পারেন, কারণ ওনার উস্কানির কারণে ওই যে 5ই ফেব্রুয়ারিতে যেটা আমরা দেখলাম, এটা কিন্তু আমরা সবাই জানি এখন, তাই না, যে ওনার বক্তব্যের পরই ওইখানে আক্রমণ হয়েছে। তো এই উস্কানিটা কে দিছে? শেখ হাসিনা? কিন্তু না, আরো নাম আছে, সেটাও কিন্তু প্রশ্ন উত্তরে চলে আসবে। কারণ ওই যে বললাম আপনার তো পক্ষে 40%, বাকি 60% অন্যদিকে, 60%-এর মধ্যে 40% কিন্তু প্রশ্ন উত্তরে লিখবে ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার এবং যারা যারা এই 15 বছর যাবৎ ফাইট দিতেছে শেখ হাসিনার পিছনে, এবং জুলাই আগস্ট থেকে এই বর্তমান পর্যন্ত ওনারা কিন্তু বর্তমান সরকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, প্রচুর সমালোচনা করে, ব্যঙ্গাত্মক কথাবার্তা বলে, কিন্তু পুরো সাপোর্ট দিয়ে যাচ্ছে। আর সাপোর্ট পাচ্ছে কারা? ওই যে Kings party, Kings party, high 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 high, এই কিংস পার্টি আর নির্বাচন যতবার বলা হয়েছে, বিশেষ করে নির্বাচনের কথা গত 6 মাসে যতবার শুনছি, যদি সত্যি সত্যি শেখ হাসিনা গদিতে থাকতো, হ্যাঁ শেখ হাসিনা যদি গদিতে থাকতো আর ওই টাইমে যদি এরকম বারবার চাইতো নির্বাচন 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 নির্বাচন, বিশ্বাস করেন শেখ হাসিনার মন গইলা যাইত। হ্যাঁ, মন গইলা যাইত। আচ্ছা বাপ রে বাপ, এতই যখন চাইতেছে, বারবার একই কথা বলে সকাল থেকে রাত পর্যন্ত, নে ভাই নির্বাচন দিয়া দিলাম। কিন্তু ওই নির্বাচন দিয়া কিন্তু আবার শেখ হাসিনাই পাশ করতো। হ্যাঁ ভাই, যদি মন গইলা যাইতো না, নির্বাচন দিয়া দিত, দিলে উনি পাশ করতো। হ্যাঁ, কিন্তু এরকম যদি এখন মন গইলা যায় ইউনূস স্যারের, নির্বাচন দিয়া দেয়, এখন বিএনপি পাশ করবে। হ্যাঁ, বিএনপি পাশ করবে। চোখ বন্ধ কইরা আপনি একদম ধইরা নেন, চোখ বন্ধ কইরা। কিভাবে? ওই যে যেভাবে আওয়ামী লীগ পাশ করতো, শেখ হাসিনা পাশ করতো, ঠিক ওইভাবেই পাশ করবে। কেউ সামাল দিতে পারবেন না, অসম্ভব। পুরা দেশ কেউ সামাল দিতে পারবেন না। আমরা তো দেখলাম তো ভাই, বললাম না আজকে ফেসবুকে অনেকক্ষণ ছিলাম, ইউটিউবে অনেকক্ষণ ছিলাম, আমি যা দেখছি পুরা ভাই অস্থির পরিবেশ। হ্যাঁ, আইন কানুন কেউ মাইনা নিতে চাইতেছে না। অনেকে তো পুলিশের সাথে এরকম ব্যবহার করে, পুলিশ অসহায় হয়ে যায়। হ্যাঁ, অসহায় হয়ে যায়। সেই বৈষম্য বৈষম্য আলোচনা, আমি বৈষম্য বিরোধীর সাথে আছি, আমি অমুক, আমি সমন্বয়ক, আমি ওই, তুই তাকারি পর্যন্ত করে জানেন।
পুলিশের এখানে ক্যামেরা থাকে আজকাল কিন্তু, হ্যাঁ ক্যামেরা থাকে, হয়তো উনি ট্রাফিক পুলিশ, ওনার ক্যামেরা ছিল, ওনার ক্যামেরা সব বোঝা যাচ্ছিল। ওই লোকটা বারবার চড়া হচ্ছিল জানেন, আর উনি অসহায়ের মতো আপনি আপনি করে কথা বলতেছিল। এই পর্যন্ত আমরা ঠেকাই দিছি তো, কেউ কারো মানতে চাচ্ছি না তো, কারণ সবাই গরম তো শরীর, সব নেতারা তাদের যে কর্মীদেরকে না গরম করে দিছে, যাই বেটা নির্বাচন তাড়াতাড়ি ছিনায় নে, নাইলে ছিনায় নিতে হবে নির্বাচন, নির্বাচন দেরি হলে তো অসুবিধা, কারণ ওই যে কিংস পার্টি যদি চইলা আসে, হ্যাঁ সত্যি এই কিংস পার্টি কিন্তু এখন আর গুজব না, কোনো কানা ঘুষা না, লুকানো ছাপানো কোনো ব্যাপার না। সরকারের অধীনে যে একটা পার্টি তৈরি হচ্ছে এটা সবাই কাছে পরিষ্কার, কিন্তু এখানে একটা ব্যাখ্যা দিতে হবে, এটা আসলেই কি কিংস পার্টি? না, আমি বলবো না। কিংস পার্টি মানে কি জানেন? যে পার্টিটা তৈরি করবে সেই লোকটাই আবার ওইখানে যায় বসবে। ইউনূস স্যার কি ওই কিংস পার্টি ওইখানে ওই নাগরিক কমিটি বা যে নামই হোক ওইখানে গিয়ে কি বসবে? না, বসবে না। তার মানে এটা কিংস পার্টি না। কিন্তু তারপরও এই সরকারের অনেকেই জড়িত এই যে নতুন দল হচ্ছে যেটা, এই কিংস পার্টি বলেন আর যাই বলেন, আর এই কিংস পার্টির ফর্মুলা এরা পাইল কই? এই নতুন জেনারেশন পাইল কই? এটা পাইছে আমাদের কাছ থেকে, সিনিয়র রাজনীতিবিদদের কাছ থেকে। আমাদের বলতে আমি আমাকে বুঝাই নাই, মানে আমার বয়সী যারা রাজনীতিবিদ তাদের কাছ থেকে পাইছে। অতীতে ব্যাক করেন, অতীতে ব্যাক করেন, ৭৪-এ চলে যান। সবচেয়ে বড় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কারণে দেশ স্বাধীন হয়েছিল, ৭১-এ যুদ্ধ হয়েছিল, উনি কি কিংস পার্টি করে নাই? বাকশাল আওয়ামী লীগে থাইকা, আওয়ামী লীগকে বাদ দিয়া সিংহাসনে বৈশাই তো কিংস পার্টি করছে, রাজার পার্টি বাকশাল। হয় নাই ভাই? হয় নাই ভাই? তাইলে আবার দেখেন জিয়াউর রহমান, উনিও কিন্তু কিংস পার্টি করছেন, উনিও কিন্তু সিংহাসনে থাইকা বিএনপিকে জন্ম দিয়া ওই বিএনপির নেতা হইয়া ওই বিএনপির নেতৃত্ব দিছেন উনি। তাহলে উনি কিংস পার্টি করলো না? এরশাদ সাহেব একই কাজ করছে না? আগে সিংহাসন নিছে, তারপরে দল করছে, দল কইরা জাতীয় পার্টি উনি নেতা হইছে না? হয় নাই? তাহলে আজকে কেন এত প্রতিবাদ, এত প্রতিবাদ কেন? আপনারা একদম 100% কনফার্ম থাকেন, ইউনূস স্যার ওই কিংস পার্টির চেয়ারম্যানও হবে না, সভাপতিও হবে না, উনি ওইখানে যাবে না, যাবে না। কিংস পার্টি নিয়ে কিন্তু অন্যান্য দলের যত মাথা ব্যথা থাক, খুব কম মাথা ব্যথা কিন্তু জামাতে ইসলামের। হ্যাঁ, জামাতে ইসলামের আমির সাহেবের মুখে কিংস পার্টি নিয়ে টুকটাক কথা শোনা যায়, বেশি কিছু শোনা যায় না। কিন্তু ইদানিং উনি খুব বড় রাজনীতিবিদ, উনি পুরাপুরি টেকনিক্যাল পথে চলে গেছেন। উনার কথাবার্তা সব কিছুই রাজনীতি কথাবার্তা, হ্যাঁ রাজনীতির কথাবার্তা। দেখেন উনি একটা ঐক্য জোট করতেছে, উনি ঐক্য জোট করতেছে কাদের নিয়ে? সমস্ত ইসলামিক মাইন্ডের যারা, সোজা কথা ভাই, সব মুসলমানদের নিয়ে উনি একটা ঐক্য জোট করতেছে। এখন এখানে একটা প্রবলেম আছে। কি প্রবলেম দেখেন, ওনার এখানে কিন্তু অনেক রকম চিন্তা ভাবনার মানুষ আছে, মানে ওনার জোটের মধ্যে অনেকের চিন্তা ভাবনা অনেক রকম, তাই না? কেউ মাজারে যায়, বুঝছেন, মাজারকে বিশ্বাস করে, আবার কেউ মাজারকে বিশ্বাস করে না, মাজারকে ভেঙে ফেলে। এটা আমরা দেখছি না ভাই? দেখছি। কিন্তু ইনারাও মুসলমান, ইনারাও মুসলমান। আরো আছে কিন্তু ভাই অন্যরকম চিন্তা ভাবনা, বুঝছেন, অনেক আছে, অনেক আছে ভাই। আমি আর এগুলা নিয়ে ব্যাখ্যা দিতে চাই না, কারো মনে আঘাত লাগুক চাই না। আমার কথা হচ্ছে যে আপনারা যে ঐক্য করতেছেন, আর ঐক্যর কারণে দেখেন অনেক রকম প্রশ্ন দেখা দিচ্ছে রাস্তায়। আমি নিজে দেখছি কিন্তু ভাই আজকে ফেসবুকে, রাস্তায় 21-এর উপলক্ষে কিছু মা বোনেরা একসঙ্গে দাঁড়ায় ছিল ফুল টুল নিয়ে, তারা বোধহয় কেউ হয়তো এখানে টিকটক করতেছিল বা কিছু মোবাইলে কিছু করতেছিল। ওইখানে যায় কিছু মানুষ হানা দেয়, হ্যাঁ, ওনাদেরকে দাবরানি দেয় এবং ধর ধর বলে চিৎকার করে, ভুয়া ভুয়া বলে। দেখেন এই দৃশ্যটা দেখতে কি ভাল লাগে? উনি উনার মোবাইলে যা ইচ্ছা করুক, ওখানে জানেন 80% মেয়ে ছেলের হিসাব করে আমি দেখছি, হয়তো 20% ছিল না। কিন্তু এই দৃশ্যটা কারা করলো, এটার সাথে কারা জড়িত বলেন? এটা তো প্রতিবাদ করতে হবে। হ্যাঁ, আমি মনে করি জামাতে ইসলামের ক্লিয়ার করা উচিত নারীদের ব্যাপারে, ওরা রাস্তায় বাইর হইতে পারবে কি পারবে না। উনি ক্লিয়ার করছেন, আমির সাহেব ক্লিয়ার করছেন, আমির সাহেব কিন্তু এটা ক্লিয়ার করছেন এর আগে, নারীদের অধিকার নিয়ে সব কথা বলছেন, কিন্তু ওনার জোটের মধ্যে তো অনেকে চাচ্ছে না। নাহলে এই দৃশ্য কেন দেখলাম বলেন আপনি? এই দৃশ্য কেন দেখলাম? কেন ওই যে মাজার ভাঙা দেখুন, আরো অনেক রকম ঘটনা আছে, এগুলা কেন চোখে পড়বে বলেন? কেন চোখে পড়বে? এইসব ব্যাপারগুলো নিয়ে কথা বলা যায় না যখন জোট তৈরি হয়। হ্যাঁ, তার মানে কি জোট হয়ে গেলে আমি যদি এখন এটা প্রতিবাদ করি, মনে করেন আমি জামাত ইসলামের সাথে জড়িত, ধরেন আমি জামাত করি, আমি যদি এখন প্রতিবাদ করি মাজারের বিপক্ষে যাই, তাহলে ওরা কি আমার সাথে জোট থাকবে? জোট থাকবে না, জোট ভেঙে যাবে। তার মানে কি আপনারা জোট করতেছেন শুধু ক্ষমতার জন্য, কিন্তু নীতি আদর্শ কি এক? সবাই যদি এক হয় তাইলে এত দল কেন? ইসলামিক দল সবাই এক প্ল্যাটফর্মে চলে আসেন না কেন? সবাই এক জায়গায় আসেন, হ্যাঁ, এক প্ল্যাটফর্মে চলে আসেন, তাই না? এবং এক কথা বলেন। আপনারা যখন বলেন যে কোরআনের আইন মাইনা চলবেন, হ্যাঁ, এক কথায় চলে আসেন, সবাই এক জায়গায় আসেন। আপনাদের মধ্যে এত দল থাকবে কেন? এত ভাগাভাগি থাকবে কেন? এত ভাগাভাগি থাকলে তো আমরা বিভ্রান্ত হয়ে যাই। আর ভাগাভাগি আসিলে বলে 5ই আগস্ট আসার সঙ্গে সঙ্গে দেখেন নাই মসজিদের ইমাম পর্যন্ত ভাইয়া গেছে, ওই ইমাম কেন ভাগছিল, কেন ভাগছিল বলেন? উনি রাজনীতি করতে গেছিলেন। কি রাজনীতি? উনি একজন অন্যায়কারীকে সাপোর্ট দিয়ে নিজের পজিশন ধরে রাখতে গেছিলেন। আর এই রাজনীতিটাই তো হচ্ছে এখন। আমি তো দেখতেছি সবাই যার যার পজিশন ধরে রাখার জন্য যে যেভাবে পারতেছেন, হ্যাঁ, সেভাবেই রাজনীতি কইরা যাইতেছেন, আমাদেরকে জনগণকে রাজনীতির শিকার বানাইতেছেন। আবার দেখেন ছাত্র শিবির, তাদের মধ্যেও দেখেন দলাদলি শুরু হয়ে গেছে, তাদের নিয়ে অনেক বিতর্ক, তারা এই নাগরিক কমিটিতে থাকবে কিনা, মানে নতুন দল যেটা নাম হবে থাকবে কিনা, এই দল কবে হবে আমি জানি না। আমি অনেক আগে বলছিলাম, এক মাস আগে, যে আড়াই মাস 2-2.5 মাস পরে। তো অনেকে বলতেছে যে ফেব্রুয়ারি মাসেই নাকি এদের নাম ঘোষণা করবে। আরে করুক, আচ্ছা ওরা নাম ঘোষণা করুক, দলটার জন্ম হোক, দলটা তো জন্মই হয় নাই, আদৌ হবে কিনা সেটাও তো ঠিক নাই। জন্ম হওয়ার আগেই এত পাবলিসিটি, এত পাবলিসিটি, সবাই মুখে তাদের নাম, এভাবেই তারা কিন্তু আগায় চলে গেল। হ্যাঁ, এখন তারা কি করবে জানেন? তাদের অস্তিত্ব রক্ষার জন্য স্থানীয় নির্বাচন আগে চাইবে এবং সেটাকে সাপোর্ট দিবে। কিন্তু দেখবেন জামাত ইসলাম সাপোর্ট দিছে, আরো দিবে, এবং সরকারও চাইবে স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচন কেন করতে চায় জানেন? স্থানীয় নির্বাচন করলে তাদের অস্তিত্ব বেঁচে যাবে। হ্যাঁ, এই যে নতুন দল, তাদের অস্তিত্ব বেঁচে যাবে। জাতীয় নির্বাচনে গিয়ে খুব একটা ভালো করতে পারবে না যদি জাতীয় নির্বাচন আগে হয়। যার জন্য ওরা চাচ্ছে আগে স্থানীয় নির্বাচন, মানে ওই যে চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, এইসব স্থানীয় নির্বাচনটা আগে হইলে সুবিধাটা কি জানেন? দেখেন অনেকেই জানে, কিন্তু যারা আওয়ামী লীগ করে তারা অনেকে বুঝা ফেলছে যে শেখ হাসিনা আর ব্যাক করবে না, এটা বুঝা ফেলছে। তারা কিন্তু দল চেঞ্জ করতেছে, নাহলে তারা দল চেঞ্জ করতো না। বহু নেতা দল চেঞ্জ করে ফেলছে। শুধু যে বিএনপিতে গেছে না ভাই, জামাতেও গেছে। এবং আপনারা লেখা রাখেন, এই যে নতুন দল আসতেছে না, এই দলের মধ্যে ইন করবে পুরা ইয়াং জেনারেশন আওয়ামী লীগের। কেন ইন করবে? খুব সহজ অঙ্ক ভাই, সহজ অঙ্ক। আমি যদি একটা দল ত্যাগ করে আরেকটা দলে যাইতে চাই, আমি তো প্রথমেই চিন্তা করব, আচ্ছা আমি যদি বিএনপিতে যাই, বিএনপি যদি কোনো কারণে ক্ষমতা না আসে, তাহলে তো আমি আবার গেরা কলে ফাইসা গেলাম। হ্যাঁ, আমি আবার গেরা কলে ফাইসা গেলাম। একে তো আমার পিঠে সিল আওয়ামী লীগের, আবার বিএনপির লগে হাত মিলাইছি, পুরাই মীর জাফর। বুদ্ধিমান হইলে কি করবে? এই ছাত্র জনতাকে বাইছা নিবে, এই ছাত্র জনতার দলকে বাইছা নিবে। কারণ ওরা দেখতেছে যে এই দলের পিছনে একজন শক্তিশালী মানুষ আছে, হ্যাঁ, বর্তমান সরকারের আমি মনে করি পুরো সাপোর্ট আছে। মানুষ বলতে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বুঝাইছি, আমি মনে করি ওনার মেন্টাল সাপোর্ট আছে, ওনার আশীর্বাদ আছে, ওনার দোয়া আছে। ওনার দোয়া না থাকলে এরা এই সাহস পাইতো না। এরা কিন্তু 5ই আগস্টের পর সঙ্গে সঙ্গে কিন্তু ঘোষণা দেয় নাই যে আমরা দল করুন। ওরা যখন দেখছে যে তাদেরকে কোনো দলই দাম দিচ্ছে না, বুকেও জড়ায় ধরতেছে না, বরঞ্চ তাদের সমালোচনা করতেছে, দূরে সরাই দিতেছে, তখনই কিন্তু তারা দল করছে। আর এই দল করার পিছনে ওই যে মাস্টার মাইন্ড কাজ করছে। যদিও মাস্টার মাইন্ড এখন বলতেছে যে না, আমাকে মাস্টার মাইন্ড বললেন না। হ্যাঁ, মাহফুজ আব্দুল্লাহ বলছে যে এটা আমি লজ্জা পাই, বললেন না, কিন্তু আমরা যেটা ধইরা নিব ধইরাই নিব। না হলে উনি কেন গত 6 মাস যাবত আছে, কোনো পদ নাই, কিন্তু শুধু বুদ্ধি পরামর্শ দেওয়া। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে উনি বুদ্ধি পরামর্শ করেন। আমি মনে করি এই যে ছাত্র জনতা, এর পিছনে বুদ্ধি পরামর্শ আছে। যেটা বলতেছিলাম, কেউ দল চেঞ্জ করলে ওরা ধরে নিবে যে এই দলটাই শক্তিশালী, এদের পিছনে অনেক বড় শক্তি কাজ করতেছে, এবং এদের সঙ্গে যদি যাই তাহলে স্থানীয় নির্বাচনে প্রচুর ভোট পাবো। কারণ এই জুলাই আগস্টের অভ্যুত্থানের সাথে ভাই বাংলাদেশের প্রতিটি পরিবারের একজন দুইজন লোক জড়িত আছে। আমি যাইনি হয়তো, আমার সন্তান গেছে, আমার সন্তান হয়তো যায়নি, তার বন্ধু গেছে, না হলে 6 থেকে 8 কোটি লোক জড়ো হইতো না এই শেখ হাসিনাকে সরাইবার জন্য। অনেকে বলে 10 কোটির উপরে, 10 কোটির উপরে মানুষ নাম ছিল। এই 10 কোটি কি এই ছাত্র জনতার আছে? কারোই তো নাই ভাই এই 10 কোটি মানুষ একসঙ্গে। তার মানে অনেকেই নামছে যারা রাজনীতির সাথে জড়িত না, ওদের ভোট পাবে। স্থানীয় ভোট যদি আগে হয়, চেয়ারম্যান মেম্বারের ভোট যদি আগে ভোট হয়, এই ইয়াং জেনারেশন অনেক ভোট পাওয়া যাবে। জনগণই কিন্তু সব কিছুর ক্ষমতার মালিক, এটা মনে রাখেন, আপনারা কিন্তু বোকা বানাইতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলছে 2 দিন আগে, যে গত 6 মাসের চেয়ে বেশি শক্তিশালী আমার সরকার। dr yunus স্যার বলছে এটা, আগের চেয়েও আমি বেশি শক্তিশালী। এর পিছনে লজিক আছে ভাই, লজিক আছে। বাইরের সমস্ত ক্ষমতার সাথে উনি অলরেডি জ্যাক ইন করাই দিছে। আর স্থানীয়ভাবে দেশের ভিতরে ওই যে ওনার ছাত্র সমাজ, ছাত্র জনতা আছে, এরা ওনার সাপোর্ট আছে, এটা অলরেডি উনি তৈরি করে ফেলছে। এবং এটা যে তৈরি হইতাছে, এটা যে বিরাট ভাবে আসবে, বিকট ভাবে আসবে ভবিষ্যতে, এটা বোঝা যায় সিনিয়রদের কথাবার্তায়। কারণ সিনিয়ররা বারবার কেন ওদিকে ইঙ্গিত দেয়? ওই সন্তানের তো জন্মই হয় নাই এখনো, ডিক্লারই হয় নাই, নিবন্ধন নাই, কিছুই না, শুধু আলোচনার মধ্যেই কেন এত ভয়? এটাই বুঝে নিতে হবে। ভিডিওটা শেষ করলাম। ভুল কথা বললে ক্ষমার চোখে দেখবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।